আজ 10ই মহরম সামনের আলোচনা। 10ই মহরম কি এবং কেন? অনেক মানুষ রয়েছে 10ই মহরম সম্পর্কে ওরা বোঝে না, 10ই মহরম কি ওরা জানেও না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, 10ই মহরম কেন হয়েছে? আশুরা নামে এর তাৎপর্য অনেক, ব্যাখ্যা অনেক বড়, ব্যাপক। 10ই মহরম উপলক্ষে যে কথাটি আমি বলতে যাচ্ছি সেটা হলো এই, আল্লাহ নবী বলেন 10ই মহরমের রোজা মুস্তাহাব। এই রোজা যখন পূর্বের দিনে রমজানের রোজা ফরজ হয় নাই, সেই সময় 10ই মহরমের রোজা আল্লাহ রব্বুল আলামিন সকলের উপরেই ফরজ করে দিয়েছিলেন। পরবর্তীকালে এসে যখন পবিত্র মাহে রমজানের মোবারকের রোজা যখন আল্লাহ রব্বুল আলামিন দিলেন, আল্লাহ পাক পরবর্তী এক মাসের রোজা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই 10ই মহরমের রোজাটা তিনি বান্দার জন্য উপহার দিলেন যে বান্দা যদি 10ই মহরমের নফল রোজা হিসাবে রাখে, গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুমু আশুরা, হে পৃথিবীর মানুষেরা শোনো, 10ই মহরম যখন আসবে তখন তোমরা ওই দিনকে রোজা রাখিও। 10ই মহরমে যদি রোজা রাখো তাহলে ইহুদি নাসারা এদের বিরুদ্ধে রোজা রাখিও। কেননা ইহুদি নাসারা বৌদ্ধরা একদিন রোজা রাখে, ইহুদিরা কয়দিন রোজা রাখে? একটি মাত্র রোজা রাখে। কান ফেলা শুনবো, আপনারা ওয়াজ শোনেনি নাই, জবাব দিচ্ছেন না। জবাব যদি না দেন বোঝা গেল রসুলের আপনারা বিপক্ষে শত্রু, আর জবাব যদি দেন বোঝা গেল রসুলের কথা আপনার ভালো লাগছে, তার জবাব দিচ্ছেন টাস টাস করে। আল্লাহ নবী বলেন অখালিফু ফিহিল ইয়াহুদা, আল্লাহ নবী বলেছেন ইহুদের একটা রোজা রাখে, সুতরাং তোমরা একটা রোজা রাখিও না, বরং কি করবা? অসুমু কাবলাহু ইয়াউমা, আগের দিন রোজা রাখবা। হাদিসের অর্থ হলো এই। এরপর আল্লাহ রসুল বলছেন ওয়াবাদাহু ইয়াউমা, অথবা পরের দিন রোজা রাখবা। ওয়াবাদু মানে অথবা পরের দিন রোজা রাখবা, তার মানে হয় 9 তারিখ আর 10 তারিখ রোজা রাখবা, মহরমের 9 বা 10, অথবা 10 বা 11 তারিখ মহরমের 2 দিন রোজা রাখবা। ইহুদিরা যাই রোজা রাখে তার ব্যতিক্রম ধর্ম আমাদের পালন করতে হবে, তা না হলে পরে ইহুদিদের সাথে একত্ববাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন দুনিয়ার মানুষের শোনো, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালামু সুমু আশুরা ওয়া খালিকু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু কাবলাহু ইয়াউমা ওয়া বাদাহু ইয়াউমা। আল্লাহ নবী বলেন হে দুনিয়ার মানুষেরা, আশুরার 10 তারিখে রোজা রাখিও, ইহুদিদের নাই একটা রোজা করিও না, আগের দিন কেউ রাখবা অথবা পরের দিন রাখবা, তার মানে দুইটা রোজা করবা। 10 তারিখ কিন্তু ঠিক রাখতেই হবে, 9 10 অথবা 10 11 এই দুইটা রোজা রাখতে হবে। এরপরে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষেরা শোনো, আশুরের রোজা রাখলে পরে আমি রসুল আশা রাখি আল্লাহ পাক সব গুনাহ তিনি মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আমাদের দেশের অনেক মানুষ আছে, 10ই মহরম আসলে পরে ইমাম হুসাইন কারবালা ময়দানে শহীদ হয়েছিল, এইদিকে লক্ষ্য করিয়ে অনেক ভাইরা আছে মাথার সঙ্গে লাল পট্টি বাঁধে, বাঁধে কি না? ওদেরকে কি বলা হয়? কাশেদ। কি বলা হয়? আপনারা ভয় হচ্ছে বসতে, মাঝে মাঝে আমি জিজ্ঞাসা করি তো আপনারা কোথায় ভয় পাচ্ছেন? যাক, ভয়ের কোনো কারণ নাই। ওদেরকে কাশেদ বলি আমরা আঞ্চলিক ভাষায়। আল্লাহ নবী বলেন, ইতিহাসের মধ্যে লিখেছে, কোন অঘটনকে, কোন বিপদগ্রস্ত দিনকে অনুসরণ করিয়ে কাশেদ বের করা জায়েজ নেই, হারাম। হাই হুসাইন হাই হুসাইন করবে রাস্তাঘাটে গিয়ে, হাই হাসান হাই হাসান বলে কাশেদ বের করে রাস্তায় বাড়াবে। অনেক মানুষ মান্যত করে, আল্লাহ যদি আমার একটা ছেলে হয় আমি কাশেদে দেব। দেয় কি দেয় না? অনেক লোক আছে যদি ছেলে পেলে হয় না বিদায়, যদি কোনো মেয়ে হয় মেয়েকেও কাশেদে দিয়ে দেয়। ওই কাশেদকে ধরিয়ে খাবানো না যায়, মনে রাখবেন। হাই হুসাইন হাই হাসান করে যারা রাস্তায় বেড়াবে আর আমরা ওইটা দেখতে যাই, ওদেরকে খাইতে দেওয়াও জায়েজ নাই। কেননা ওরা তো বাড়াইছে ওদের হুপি শোধনে, ওরা তো শরীয়তে জায়েজ নাই, ইচ্ছা করে এগুলো করতেছে ওরা। যার কারণে আল্লাহ নবী বলেছেন, খবরদার তোমরা ওই সমস্ত কথা মনে করিয়ে, যে সমস্ত বিপদ আপদ কথা অথবা কোনো নবী রাসূলের কথা মনে করিয়ে তোমরা দুঃখ প্রকাশ করিও না, কান্দিও না। ওই দিন কাদার ওই রকম দিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররম দিয়েছেন এই কারণে, বান্দার এত কল্যাণ দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি 10ই মুহররমের দিনকে ভালো মন্দ খায়, আল্লাহ পাক পুরা বছরটা তাকে সচ্ছলতা দান করবে। বলি সুবহানাল্লাহ। কি বলবে? এদিক খেয়াল করেন, ছিন্নি আনলে ওইদিকে খেয়াল হয়, আমার দিক খেয়াল করেন। ভাইরা আমার, চিনি তো খাবেন না আপনারা। আমার ভাইরা, বাবাগণ, মা বোনেরা, আল্লাহ নবী বলেন, যখন 10ই মুহররম আসবে, 10ই মুহররম দিনকে তোমাদের সংসারের জন্য, পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য, বিবি বাল বাচ্চার জন্য ভালো মন্দ খাইবা। যদি ভালো ভালো খাইতে পারো, পুরা বছরে আমি আশা করি আল্লাহ পাক তোমাকে ভালো ভালো খাওয়াইয়া বছরটা ফোন দিয়ে নেবেন। বলি সুবহানাল্লাহ। পুরা বছরটা তোমার অতিবাহিত করা হবে যদি তুই ভালো ভালো খাও পরিবার পরিজনদের নিয়ে। আমরা ভালো খাবো নাকি? ভালো তো আমরা খেতেই চাই না। খাবো নাকি পাঙ্গাস মাছ, সিলভার কাপ, আর ওই যে বেগুনটা চলে না রাস্তাঘাটে, যে লাউ চলে, এগুলো আমরা খাবো। টাকা জমাই আমরা বেশিরভাগ। বললে হয়তো ওখানে হুজুর কোথায় এগুলো খায় না, আমার খাবার আলাদা দিলে ভালোই আছে, পাবলিকের মতো আমার খানা আসে না, ভিআইপি খাবার আমাকে লোকেরা দেয়, তিন বেলা গরম খাবার লোকেরা আমাকে দেয়। আলহামদুলিল্লাহ পড়ি, সবাই বলি আলহামদুলিল্লাহ। তিন বেলা গরম খাবার ইমাম সাহেবকে দেয়, যাতা দেয় না। এই মহল্লার মানুষ আলহামদুলিল্লাহ, আমি নাটোরের মধ্যে পেয়েছি, খুব ভালো লাগছে। যাই হোক, তাহলে আমার আল্লাহ রসুল কি বললেন, তোমরা রোজা রাখিও, ওই 10ই মহরমে ভালো মন্দ খাইও। আল্লাহ পাকের কাছে আমি আশা করি সারাটি বছর যাবত ধরে আল্লাহ তোমাদেরকে ভালো মন্দ খাওয়াইয়া বছরটা পার করিয়ে দিবে।
এরপরে আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা খবরদার ওই দিনকে নিশান বাইর করো না, ওই দিনকে ফটকা ফুটায়ও না, গান বাজনা বাজায়ও না। অনেক এলাকায় আছে গান বাজনা আসর জমায়, জমায় না? গান বাজনা আসর জমায়, ফটকা ফুটায়। ওরা মনে করে এটা আমাদের জন্য জায়েজ না, এটা হিন্দুয়ানি প্রথা, হিন্দুয়ানি প্রথা থেকে নেওয়া হয়েছে। যেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ফামাইয়া মাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক জানিয়েছেন, ফামাইয়া মাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, বান্দা শোনো, এক জাররা পরিমাণ যদি তুমি সৎ কাজ করো, নেক কাজ করো, ভালো কাজ করো, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে, তোমার চোখের সামনে আল্লাহ পাক ধরা দিবেন। আর যদি ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি মন্দ কাজ করো, ওই মন্দ কাজটিও তোমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ধরা দিবেন। আল্লাহু আকবার। এখন আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি কি কাজ করবেন, ভালো করবেন না মন্দ করবেন?